নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ যেন এক চরম লজ্জার দিন। আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হচ্ছে চারিদিকে, কিন্তু এই রাজ্যে এমন ঘটনা ঘটে গেল যেটা গোটা বিশ্বের কাছে আমাদের মাথা নিচু করে দিয়েছে। আসলে বাংলা ঠিক কোন জায়গায় যাচ্ছে এটা আজকের ঘটনা প্রমাণ করে দিচ্ছে যে বাংলার বুকে আমরা ধীরে ধীরে কোন জায়গায় যাচ্ছি। গোটা দেশের মধ্যে গণতন্ত্র যেন এই রাজ্যে গিয়ে ফিনিশ হয়ে গেছে। কেন বলছি জানেন? আজকে খুব দুঃখে বলছি, লজ্জায় বলছি, ঘেন্নার সঙ্গে বলছি, এই বাংলার হাল করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখান থেকে মুক্তি আমাদের পেতে হবে লড়াই করে। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকের দিনটা মানে 20শে জুন, আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গবাসী হিসেবে প্রত্যেকের কাছে। কারণ আজকের দিনেই কিন্তু ভোটাভুটির মাধ্যমে ঠিক হয় যে এই রাজ্যটা মানে পশ্চিমবঙ্গটা পশ্চিমবঙ্গ হিসেবে ভারতে থাকবে নাকি বাংলাদেশে চলে যাবে। এই রাজ্যটা ভারতবর্ষ থেকে টুকরো হয়ে সেদিনকার সেই পাকিস্তান মানে পূর্ব পাকিস্তানে চলে যেত, যদি না সেদিন এই রাজ্যে থাকা বেশ কিছু মানুষ যারা এটাকে বাঁচাতে পেরেছিলেন তারা ভোট না দিতেন। ভোটাভুটির মাধ্যমে এই রাজ্যটাকে বাঁচানো গেছিল এবং সেই ভোটাভুটির মধ্যে অবশ্যই কমিউনিস্ট জ্যোতি বসুরও সই ছিল। যেমন একদিকে আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে ভুলতে পারি না, তেমনি ভুলতে পারি না আজকের দিনে যেহেতু সই করেছিলেন জ্যোতি বসু বলে। জ্যোতি বসু সই করেছিলেন, তাকেও বলা যায় না। যারা যারা সই করেছিলেন তাদের জন্য আজকে পশ্চিমবঙ্গ আজকে দেশের মধ্যে মানে ভারতবর্ষের মধ্যে রয়েছে। আর আজকের দিনে যা ঘটনা ঘটে গেছে kolkata র বুকে, তখন প্রশ্ন উঠে যায় আদৌ এই রাজ্যটা ভারতবর্ষের বুকে আছে তো, যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত, নাকি বাংলাদেশের মতো অবস্থা হয়ে গেছে। আসলে আজকের দিনটা যেটা ঘটলো সেই ঘটনাটা কিন্তু আমি বলতে পারি আপনাদের কাছে যে গোটা বিশ্ব জুড়ে কিন্তু লোকে অবাক হয়ে দেখেছে। বাংলার বুকে একজন কৃতি সন্তান ডক্টর রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় বা ডক্টর রজত শুভ্র ব্যানার্জি, তিনি কেলগে অর্থাৎ বিদেশের মাটিতে, লন্ডনের মাটিতে বসে প্রশ্ন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি প্রশ্ন করেছিলেন কিছু, এবং তার প্রশ্ন সেদিন সেখানে শুনে মমতা বন্দ্যোপাধ্যায় কি উত্তর দিয়েছিলেন জানি না, কিন্তু তিনি মনে রেখে দিয়েছিলেন। তাই এই দেশে যখন তিনি ফিরে এসেছেন, এই রাজ্যে যখন তিনি এসেছেন, তার অসুস্থ মা যিনি শয্যাশায়ী, তাকে দেখতে তারপর শুরু হয়ে গেছে তার উপর অন্য অত্যাচার। আজ তার বাড়িতে যাওয়ার কথা ছিল এই রাজ্যের রাজ্য bjp সভাপতি ডক্টর Sukanta Mazumder. তিনি যাচ্ছিলেন দেখা করতে, কারণ ফোনে তার সঙ্গে কথা হয়ে গেছে। ডক্টর রজত শুভ্র ব্যানার্জি বলেছেন যে আপনি আসুন, আমি বাড়িতে আছি, দেখা করব।
তিনি যাচ্ছিলেন, কিন্তু জানানো হয়েছিল তাকে, মানে ডক্টর সুকান্ত মজুমদারকে, যে না না উনি নেই বাড়িতে, যেটা অভিযোগ করছেন সৌরভ শিকদার, আরও একজন বিজেপির নেতা। তিনি একটি ভিডিও পোস্ট করেছিলেন যে দেখিয়েছিলেন যে হ্যাঁ, ডক্টর রজত শুভ্র ব্যানার্জি বাড়িতেই আছেন। আগে তার ভিডিও দেখুন, প্রতিটা ধাপে ধাপে আপনি দেখবেন যে কিভাবে কিভাবে এই রাজ্যে গণতন্ত্রকে শেষ করা হচ্ছে। আগে দেখুন,
আমি এখন এইখানে হরিশ
মুখার্জি রোড।
মুখার্জি রোডে ডক্টর রজত শুভ্র ব্যানার্জির সঙ্গে বসে আছি এবং kolkata পুলিশ মিথ্যাচার করছে, বলছে উনি নাকি বাড়িতে নেই। আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় Sukanta Mazumder ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসতে চাইছেন, এটা কোনো রাজনৈতিক সাক্ষাৎ না। ওনার অসুস্থ মাকে দেখতে আসছেন, তাতেও পুলিশ মিথ্যাচার করছে, কারণ অভিষেক ব্যানার্জির বাড়ি পাশে বলে এখানে আসতে দিতে চায় না। আপনি ডাক্তারবাবুর কাছ থেকেই শুনুন।
আমি অবাক হয়ে যাচ্ছি যে আমার সঙ্গে আজকে ফোনে সকালে কথা হয়েছে, উনি আলাপ করতে আমার সঙ্গে আসবার জন্য ইচ্ছুক ছিলেন, আমি ওনাকে জাস্ট জানিয়েছি আমন্ত্রণ, এখানে আসুন, দেখুন আমরা মিষ্টি জল নিয়ে বসে আছি, আমরা আলাপ করবো বলে। অন্যান্য ভাইরা এসছেন। এখন শুনছি তুলকালাম কাণ্ড করছে। আমরা কি কোনো গণতান্ত্রিক সভ্য দেশে বাস করি না, নাকি দেশটা পুরোপুরি অসভ্য হয়ে গেছে? এখানে তো আফ্রিকাতে, ইরানে, পাকিস্তানে হতে পারে, আমাদের এখানে কেন হবে? আর উনি আমার সঙ্গে দেখা করতে আসছেন আমার মার সঙ্গে দেখা করবেন বলে, আর উনি মিথ্যা কথা বলছেন ওরা যে আমি এখানে নেই, আমার গাড়ি বাইরে পার্ক করা।
দিচ্ছি, আমি ডাক্তারবাবুর কাছেই বসে আছি। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দেখলেন ডক্টর রজত শুভ্র ব্যানার্জি কিন্তু বললেন যে তিনি অপেক্ষা করে আছেন এবং মিষ্টি জল ফল সব রাখা আছে। আপনারা ভিডিওতে দেখলেন সৌরভ শিকদার এই ভিডিওটা পোস্ট করেছেন তার নিজের ওয়ালে। তারপর ডক্টর Sukanta Mazumder যখন যাচ্ছেন দেখা করার জন্য, তাকে আটকে দেওয়া হলো, কারণ প্রোটোকল, কারণ অভিষেক ব্যানার্জির বাড়ির পাশেই তার বাড়ি, তাই যাওয়া যাবে না, সিকিউরিটি প্রোটোকল। ঠিক আছে, সিকিউরিটি প্রোটোকলের জন্য সেখানে যাওয়া যাবে না। কেন তিনি গেছেন এই নিয়ে তাকে আটকানো শুরু হলো। আটকানো শুরু হলো না, এমনভাবে হলো যে দেখে গোটা ভারতবর্ষের লোক যেন অবাক হয়ে গেল যে কে, তার জন্য এত সিকিউরিটি, একজন এমপি তো, এছাড়া তো কিচ্ছু নন, কিন্তু তার সিকিউরিটি এইভাবে, এত সিকিউরিটি তার জন্য এই রাস্তা দিয়ে কেউ যেতেও পারবে না কারোর সঙ্গে দেখা করতে। বলা যেতেই পারতো ডক্টর Sukanta Mazumder তিনি যাবেন কি দেখা করে আসবেন, একজন যাবেন এবং তার সঙ্গে তার দেহরক্ষী যাবেন। তিনি তো একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি তো কোনো টেরোরিস্ট নন বা আমার আপনার মতো আম পাবলিকও নন যে ওইখান দিয়ে যাওয়া যাবে না। কিন্তু যাওয়া যাবে না, কারণ ডক্টর রজত শুভ্র ব্যানার্জির সঙ্গে দেখা করা যাবে না। এটাই মনে হয় ছিল উদ্দেশ্য পশ্চিমবঙ্গ পুলিশের, মানে যারা আটকেছেন আর কি। সিকিউরিটি প্রোটোকল ব্রিচ করা যাবে না, বাস্তব কথা। সিকিউরিটি প্রোটোকল এতটা, বাপ রে বাপ, ভাবা যায় না। তাহলে আশেপাশে থাকা মানুষদের কি হচ্ছে?
এগুলো প্রশ্ন উঠে যায়। একজন এমপি, তার এত সিকিউরিটি কিসের জন্য যে সেই রাস্তা দিয়ে যাওয়া যাবে না? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মুখ্যমন্ত্রী, তিনি একজন এই রাজ্যে একদম মাথা, তার জন্য সিকিউরিটি ব্যবস্থা থাকতে পারে। কিন্তু অভিষেক ব্যানার্জি রাস্তা দিয়ে গেলে কি অসুবিধা আছে? এই প্রশ্নটা কিন্তু উঠছে, আর এই অভিযোগ কিন্তু তুলছেন সবাই। আর একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, এরপরে কিন্তু ডক্টর রজত শুভ্র ব্যানার্জি যখন জানেন যে না, ডক্টর সুকান্ত মজুমদারকে আটকে দেওয়া হয়েছে, তখন তিনি সৌজন্যতার জন্য বেরিয়ে আসেন এবং বেরিয়ে এসে তিনি দেখা করতে আসেন ডক্টর সুকান্ত মজুমদারের কাছে। তারপরেই হয়ে যায় অন্য কাহিনী এবং এখানেই তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং এই গ্রেপ্তার করে তাদেরকে লালবাজারে নিয়ে যাওয়া হয়। তখন এই রাস্তার মধ্যে যখন গাড়িতে তিনি যাচ্ছেন, সে সময় ডক্টর Sukanta Mazumder কি বলছেন একবার শুনুন।
হচ্ছে তার বাড়িটা, যার অ্যাড্রেস হচ্ছে 186C Harish Mukherjee lane road, Harish Mukherjee road, অর্থাৎ অভিষেক ব্যানার্জি তার বাড়ির পাশের বাড়ি। উনি কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী যখন গেছিলেন নিজেকেই নিজে আমন্ত্রিত করে, সেই সময় উনি কতগুলো প্রশ্ন করেছিলেন। তারপর থেকে ওনাকে এখানে আসার পর থেকে কিছু গুন্ডারূপী ডাক্তার, কিছু বিভিন্ন লোক মেডিকেল কাউন্সিল এর নাম নিয়ে তাকে নানাভাবে উত্ত্যক্ত করছিল। আজকে সকালবেলা বাংলার মিডিয়া এই বিষয়টিকে কভারও করে। আমি আমার পার্টির নেতৃত্বে ফোনের মাধ্যমে ওনার সাথে কথা বলি এবং উনি আমাকে বলেন যে আপনি আমার বাড়িতে আসুন, আমি একসাথে চা খাবো, একসাথে গল্প করবো। আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন করতে প্রথমে আমাকে বাধা দেওয়া হয়, তারপর নেতাজি সদন থেকে যখন আমরা জোর করে পশ্চিমবঙ্গ দিবস পালন করে তিরঙ্গা যাত্রা করে নেতাজি সদনে এসে আমাদের কার্যক্রম শেষ করি, তারপরে ওনার বাড়ির দিকে আমি রওনা হই। অদ্ভুত ব্যাপার, সেই রং বাড়িতে যাওয়ার পথে পুলিশ আমাদেরকে আটকে রাখে, ঘন্টার পর ঘন্টা রাস্তা অবরুদ্ধ থাকে। তারপর রজতবাবু সিদ্ধান্ত নেন, ঠিক আছে আমাকে যেতে দেওয়া হবে না, উনি নিজেই আমার কাছে আসবেন। ওনার বাড়িতে বৃদ্ধা মা আছেন যিনি অসুস্থ, তাকে রেখে বেড রিডেন, তাকে রেখে উনি হাঁটতে হাঁটতে আমার সাথে দেখা করতে আসেন পূর্ণ সিনেমা হলের মোড়ে।
বেডেড, একদম বেডেড, মা উঠতে পারে না।
সেইখানে যখন উনি আমাকে বলেন চলুন আমরা হাঁটতে হাঁটতে আমার বাড়িতে যাই, তখন আমাকে অ্যারেস্ট করা হয়। একজন বিদেশ ফেরত ডাক্তারবাবু যিনি 30 বছর স্বনামের সাথে বিদেশের মাটিতে চিকিৎসা করেছে, যাকে কোথায় মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জির উচিত আমন্ত্রণ করে তার কাছ থেকে একটু সাজেশন নেওয়া যে পশ্চিমবঙ্গের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো করার জন্য কি করা উচিত, তা না করে তার পুলিশ আজকে আমাকে এবং রজতবাবুকে দুজনকে আজকে লালবাজারে তুলে নিয়ে যাচ্ছে। আমি পুলিশকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি কোনো অন্যায় করেছি, আইন ব্রেক করেছি, ল ব্রেক করেছি? পুলিশ এখনো পর্যন্ত তার উত্তর দিতে পারেনি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, এই হিটলারের আমলের সম্ভবত এর থেকে এই রকমের আচরণ করা হতো না। গণতান্ত্রিক পদ্ধতিতে যতদিন জার্মানিতে ছিল ততদিন পর্যন্ত এই ধরনের আচরণ করা হয়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হিটলারকেও ছাপিয়ে গেছে।
শুনলেন এবং দেখলেন সেখানে ডক্টর রজত শুভ্র ব্যানার্জি তিনিও রয়েছেন। অর্থাৎ এই ডাক্তারবাবু, যিনি একজন বিদেশের স্বনামধন্য ডাক্তারবাবু, তিনি বিদেশের মাটি থেকে ভারতের মাটিতে এসেছিলেন, নিজের দেশের মাটিতে। তার মা শয্যাশায়ী, তাকে গ্রেপ্তার করা হলো। কারণ জানা যাচ্ছে না, সিকিউরিটি নাকি ব্রিচ হয়েছে আমার মনে হয়, এখনো জানি না কি কারণে ধরা হয়েছে, কারণ ডক্টর Sukanta Mazumder বলতে পারেননি, আজ কাজে আমিও বলতে পারছি না, কারণ আমি যে সময় প্রতিবেদনটা করছি এখনো ডক্টর Sukanta Mazumder কিন্তু অ্যারেস্ট হয়ে আছে। তাই আমি জানি না তার অবস্থা কি, কোন কেসে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ডক্টর রজত শুভ্র ব্যানার্জিকে কেন গ্রেপ্তার করা হলো, তিনি ডেকেছেন তার জন্য। অদ্ভুত ব্যাপার হচ্ছে ডক্টর Sukanta Mazumder আজকে ঠিক কথা বলেছেন যে একদম এই যে একজন কৃতি মানুষ, তার কাছে জিজ্ঞাসা করতে পারতেন যে স্বাস্থ্য দপ্তর নিয়ে কি করা যাবে, স্বাস্থ্য নিয়ে। আসলে এটা হওয়া উচিত, কিন্তু এটা হওয়া উচিত, কিন্তু ইগোতে লেগে গেছে, তাই মনে হয় তার বিরুদ্ধে এত কিছু ব্যবস্থা চলছে। যে অভিযোগগুলো করছেন ডক্টর Sukanta Mazumder থেকে শুরু করে বিজেপির নানান কর্মীরা, যে কোন জায়গায় যাচ্ছে আপনি একবার ভাবুন। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বিদেশে গেছেন, বিদেশের মাটিতে তাকে কেউ প্রশ্ন করেছে, প্রশ্ন তো করতেই পারে। আমি দেখছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝেই বলেন মোদিকে আমাকে 1:1 বসান, মানে বসান সামনাসামনি, আমি কিছু বলতে চাই, মানে তিনি বলবেন আর কি, কথা বলবেন মুখোমুখি, মুখোমুখি বসানো হোক। তিনি মুখোমুখি বসে কথা বলবেন, কিন্তু মুখোমুখি তাকে কেউ প্রশ্ন করলে তিনি ফস রেগে যাচ্ছেন। এবং রেগে যাওয়া এই ঘটনাটা কেন বলছি, কারণ আপনারা জানেন সাগরিকা ঘোষের নেওয়া সে ইন্টারভিউ, যে সাগরিকা ঘোষ আজকে তৃণমূলে, সেদিনে সে সাগরিকা ঘোষ যখন ইন্টারভিউ নিচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেখানে একজন বাচ্চা মেয়ে তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন, ব্যাস তুমি সিপিএম এর লোক, অমুকের লোক, তমুকের লোক বলে উঠে চলে গেলেন। সে ঘটনা আমরা সবাই জানি যে ইন্টারভিউ ছেড়ে উঠে চলে যান। মমতা বন্দ্যোপাধ্যায় কারুর প্রশ্ন সহ্য করতে পারেন না, মানে বাঁকা করে জিজ্ঞাসা করা যাবে না, তাকে কিছু বলা যাবে না। আমরা নিজেরাও ভুক্তভোগী, এই রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বললেই খপ করে ধরে পুলিশ ঢুকিয়ে দিচ্ছে জেলে, যেন টেরোরিস্টদের ধরতে আসছে, দল বেঁধে পুলিশ এসে গেল, ধরে ঢুকিয়ে দিল। ভুক্তভোগী আমি, লকআপে থাকলাম এক রাত। আরে আকছার কেস, এই সরকারের বিরুদ্ধে কিছু বললে আকছার কেস। এখন আমাকে রোজ থানা হাজিরা দিতে যেতে হয়, মাসে দুবার করে আমাকে থানা হাজিরা দিতে হয়। ভাবুন আপনি, মানে আমরা প্রতিবাদ করলে আজকে এই অবস্থা। আজকে ডক্টর রজত শুভ্র ব্যানার্জি, তাকে যখন এইভাবে হ্যাকেট করা হলো, তিনি তো ফিরে যাবেন, তিনি তো আবার ফিরে যাবেন লন্ডনে, এবং তারপর তার আশেপাশের বন্ধুরা, এবং আজও হয়তো বলছেন সবাই যে দেখো কি অবস্থা, দেখো গণতন্ত্র ওখানে কোথায়, একজন ডাক্তারকে নিয়ে এরকম চলছে, একজন কি বলবো আর কি, আমার ভাষা আসছে না এমন ভাবে বলতে ইচ্ছে করছে, এই কারা এরা, কোথায় তাকে সম্মান দেওয়া হবে, কোথায় তাকে পুরস্কার করা হবে, কোথায় তাকে বলা হবে ঠিক আছে আপনি থাকুন, রাজ্য সভাপতি bjp তাকে বলা হবে ঠিক আছে আপনি যান, একজন যান, বা আপনি দেখা করতে এসেছেন ঠিক আছে দেখা করে নিন, চলে যান। তা না, তাকেও গ্রেপ্তার। তিনি বলছেন আমার মা বিছানা শয্যাশায়ী, তাও তাকে গ্রেপ্তার, লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। মানে ভাবতে পারছেন আপনি আপনি কোথায় আছেন? আজকে যদি এনাদের গ্রেপ্তার করা হয়, আমি আপনি কোন ছাড়? আমাদের কথা বাদ দিন, আমাদের তো ধরে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেয়, কোনো দেখা দেখি নেই। কিসের জন্য দিচ্ছ? একটা ঘটনা ঘটলো যেখানে একজনের বাড়িতে রাত্রিবেলা 12টা 12:30টার সময় একজন বাড়িতে ঢুকে গেছে, দুজন ছেলে ঢুকে গেছিল, সেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, সেই ঘটনা আমি ভিডিও করেছিলাম। তার জন্য আমাকে দেওয়া হয়েছে যে আমি ওদেরকে মারধর করেছি, ওই লোকগুলোকে আমি এই করেছি সেই করেছি, আমার বিরুদ্ধে পুলিশ কেস সাজিয়ে দিল। কিন্তু ওই ঘটনা যারা ঘটিয়েছিল তাদের বিরুদ্ধে একটাও এফআইআর নিল না, কারণ তার পেছনে তৃণমূলের সাপোর্ট আছে এবং বড় ব্যাপার আছে, মাথা আছে, ব্যাস কাজ করা। তো এই তো হচ্ছে রাজ্য। আর এই রাজ্য সরকারের হাত থেকে, এই সরকারের হাত থেকে মুক্তি পেতে হবে আমাদের সবাইকে। এর জন্য আমাদের লড়াই লড়তে হবে। এই লড়াই কিন্তু হবে সেই ব্যালটের লড়াই, বুলেটের নয়, ব্যালটের লড়াই। গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারকে সরাতে হবে, আর তার জন্য কেন্দ্র সরকারের সাহায্য কিন্তু 100% চাই। কেন্দ্র সরকারের উচিত এখানে কেন্দ্রীয় বাহিনী দিয়ে যাতে ভোটটা হয় সেটা দেখার। 356 ধারা জারি করে এই সরকারকে ফেলে দেওয়া উচিত, দিয়ে তারপর ভোট করানো উচিত। অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, মান সম্মান সব চলে যাচ্ছে এই সরকারের জন্য। গোটা বিদেশের মাটিতে বসে সবাই বলবে এই দেখো একজন এত বড় ডাক্তার, যিনি ভারতের মাটি থেকে সোজা বিদেশের মাটিতে এসে ডাক্তারি করছেন, তাকে ভারতের মাটিতে পশ্চিমবঙ্গে তার জন্মভূমি, তার জায়গায় সেখানে তাকে হ্যাকেল করা হচ্ছে, তার সঙ্গে দেখা করতে পারছে না। গোটা বিশ্বের কাছে আমাদের কি যাচ্ছে বার্তা, ভাববেন একবার। জানি না আপনারা ভাবছেন কিনা, যদি ভাবেন জানাবেন আমাকে, কমেন্ট বক্সে লিখবেন যে আপনারা কি ভাবছেন এই বিষয় নিয়ে। আপনাদের প্রত্যেকের ভাবনা চিন্তার আজকে দরকার আছে। এমন দিন না আসে যেদিন আপনি আপনার বাড়িতে কাউকে ডাকবেন কিন্তু আটকে দেওয়া হচ্ছে, প্রোটোকল। আপনি তার সঙ্গে দেখা করতে যাবেন, আপনাকেও ধরে ঢুকিয়ে দেওয়া হবে। কারণ ওখানে তো অত বড় এমপি হয় তার জন্য এত কিছু, আর এখানে তো অনেক তৃণমূলের চুনোপুটি আছে যাদের বাড়ির সামনে হয়তো কেউ যেতেই পারবো না আমরা। এসবগুলো ভাবতে হবে আপনাদের। ভাবার পরে যদি মনে হয় প্রতিবেদনটা ভালো লেগেছে লাইক করবেন আর শেয়ার করবেন, আর অপেক্ষা করুন পরবর্তী Rudra Barta য়। দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন আর মাথা উঁচু করে বাঁচুন, চিন্তা ভাবনা করুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।